চামচ দিয়ে বলে যে সন্দেশের মতো খেতে হবে।
মটন বিশাল
মটন ঝরবে।
এটা দারুণ ছিল, দারুণ ছিল, অসাম, পুরো পিওর ভেটকি ছিল।
আমাদের যে পাঁচশো গ্রাম আর দু কেজি যে বিরিয়ানিটা মাটন কিভাবে ঝরবে শুধু দেখতে থাকুন, যে একান্ত আপন স্পেশাল। আমাদের হাঁড়িটা আমি এবার সার্ভ করতে চলে যাবো উপরে। আমি এবার দু কেজি রানটা, আমাদের যে দু কেজি একটা রানের পিস, সেই রানের পিসটা সার্ভ করব। একান্ত আপনের যে হান্ডি বিরিয়ানি মাটন, পাঁচশো গ্রাম হান্ডি বিরিয়ানি দেখুন পুরো সার্ভ হবে কিভাবে দেখতে থাকুন। এই হলো আমাদের গ্রিন স্যালাডটা চলে যাবে উপরে, পুরো টেবিলে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। একান্ত আপন হলো মাটন হান্ডি বিরিয়ানি, যেটা পাঁচশো গ্রাম চলে চলে আসলাম, পুরো হান্ডি বিরিয়ানিটা চলে আসলো। আর মটন মানে একান্ত আপন ঝরে ঝরে পড়বে, শুধু দেখতে থাকুন। একান্ত আপনের ঝরে পড়া মটন, পাঁচশো গ্রাম মাটন হান্ডি বিরিয়ানি কিভাবে ঝরে ঝরে পড়বে পুরোপুরি দেখতে। কোথা দিয়ে এসছো বলে দাও একটু।
হাবড়া
হাবড়ার থেকে। তা হাবড়ার লোক সবসময় আসে, আপনারা দেখেছেন হাবড়ার প্রচুর লোক। তা আমাদের একান্ত আপনার সেই বিখ্যাত মাটন কিভাবে ঝরবে পুরো দেখতে পাবেন। আর মটন বলেছি চামচ দিয়ে তুলোর মতো নরম, চামচ দিয়ে সন্দেশের মতো খেতে হবে। একান্ত আপনার সেই বিখ্যাত মাটন, মাটন মানে ঝরবে ঝরে পড়বে, শুধু দেখুন। একান্ত আপনার ঝরছে ঝরছে ঝরে ঝরে পড়ছে দেখুন। এবার হাঁড়িটা আমি খুলছি, এই মাটন নানটা শুধু দেখুন, বাটার নানটা হ্যাঁ কি সুন্দর দেখুন। হ্যাঁ আস্তে করে আমি পাঁচ কুচি কিভাবে ঢুকে যাচ্ছে দেখুন। এইভাবে পুরো মাটন মানে পুরো ঝরে ঝরে পড়বে দেখুন। এই নানটা উঠলো একান্ত আপনার হান্ডি তো নরম হয়ে দেখুন, চামচ দিয়ে মাটন নানটা ওইভাবে খুলে যাচ্ছে, কিন্তু মটনটা খুলবে ঝরে ঝরে পড়বে। তাই হলো আমাদের রাইসটা দেখুন কিভাবে রাইস ঝরবে দেখুন, এই যে ঝরছে, ঝরে ঝরে পড়ছে দেখুন। পুরো একান্ত আপনার স্পেশাল যে মাটন হান্ডি বিরিয়ানি। তা ওরা তো হাবড়ার থেকে এসছে, আর মটনটা কিভাবে ঝরবে পুরোটাই দেখতে পাবেন। এবার আমাদের যে একান্ত আপনার ধোয়া ওরা সেই বিরিয়ানি, আর সঙ্গে আমাদের মাটন দেখুন। এই হলো মাটনটা, পাঁচশো পাঁচশো গ্রাম মাটন এইভাবে উঠছে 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 দেখুন কিভাবে উঠছে দেখুন, এইভাবে ঝরছে, ঝরে ঝরে পড়ছে দেখুন। ঝাড় দাও, দেখো নাও তুমি ঝাড় দাও, দাও দাও ঝাড় দাও, ঝরে ঝরে পড়ছে দেখুন, খুলে গেল, এমনি খুলে গেল, এমনি খুলে গেল। এই হলো মাটন, এই দেখুন পুরো রসে ভরা দেখুন, একদম রসটা দেখুন, ও হো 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 কি জুসি। এই দেখুন আমরা বলি চামচ দিয়ে, এই যে চামচ দিয়ে মাটন, তুমি আগে নাও, দেখো পুরো তুলোর মতো নরম মটন। এই যে এই হলো তুলোর মতো নরম, সুন্দর, যে কতটা সুন্দর মটনটা দেখুন।
হাততালি দে।
চামচ দিয়ে বলে যে সন্দেশের মতো খেতে হবে। এই হলো মটন আমাদের একান্ত আপনের, যে ঝরে ঝরে পড়বে সেই মটন সুন্দর। দেখুন শুধু দেখতে থাকুন, এই যে চামচ দিয়ে নিচ্ছি, চামচে করে মটন আসছে।
মুখে দিলেই পুরো মেল্ট। এই যে দেখুন, শুধু বলেছি মুখে দেবে পুরো মেল্ট হয়ে যাবে সেই মটন। এই হলো আমাদের ঝরে পড়া মটন। এবার আমি আগে রাইসটাকে সার্ভ করে দিই। এইভাবে শুধু বলেছি ঝরবে, দেখুন কিভাবে ঝরছে। এই হলো আমাদের মটন। এটা একটু নাও খেয়ে দেখো। দেখুন এই একটা হাঁড়ি খোলা হচ্ছে, এক বোন দুই ভাই, আর এখানে হচ্ছে দুই বোন এক ভাই পুরো বসে আছে। অলরেডি মটন ভেঙে বেরিয়ে গেছে। এটা এই যে ভেঙে চলে এসছে মটনটা, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মটন আমি চামচে করে অলরেডি চলে এসছে, পুরো ঝরে ঝরে পড়ছে। দেখুন কিভাবে মটনগুলো ঝরছে। ও হো হো, এই হলো আরে মটন, দেখুন দেখুন এই হলো মটন ঝরছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। দেখুন কিভাবে মটনটা ভেঙছে আর কিভাবে ঝরলো। তা আমি শুধু এইটুকুই বলবো, যারা একান্ত আপনে মটন খেয়েছেন তারাই বুঝতে পারবেন যে একান্ত আপনে সুস্বাদু মটনের টেস্টটা, যে সুস্বাদু মটন। দেখো এই হলো মটন পাঁচশো, পুরো হাটটা চলে আসবে। মুখে দাও, টান দাও, মুখে দিয়ে টান দাও, দেখো জলে টানো, জলে টানো, এভাবে চুষতে হবে বেশি করে। এই হলো একান্ত আপনে ঝরে পড়া মটন, তাই তো? কেমন লাগছে বলো?
খুব ভালো।
এই হলো মটন। এবার আমি শুধু দেখিয়ে দিচ্ছি যে কতটা জুসি মটন। এই যে চামচে করে এইভাবে আসছে। আর সঙ্গেও বাচ্চা মানুষ, আগে তোকে দিতেই হবে। তারপরে দাদারা রয়েছে। এই হলো আমাদের সেই মটন। এবার আমি মটনটাকে সার্ভ করে দিচ্ছি।
সারাদিন দুই ভাই বোনের গল্প ছিল, এই তিনজনে এক জায়গায় হলে ঝরে ঝরে পড়ছে, আর সেই ঝরে পড়া এখানে।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানিটা পুরো সার্ভ হয়ে গেল, হান্ডি বিরিয়ানিটা। তা কিরকম লাগছে বলো?
খুব ভালো।
তো বলো মটন কি আছে?
মটনটা, মটনটা পুরো ঝরে ঝরে পড়েছে।
ঝরে ঝরে বটে, ঝরবে। তুমি বলো ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরবে ঝরবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
এই হলো আমাদের একান্ত। কিরকম লাগলো তোমার বলো?
দারুণ দারুণ। রাইস হচ্ছে, মটন ভীষণ রাইস ঝরছে।
রাইস হচ্ছে।
মটন ঝরবে, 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 ঝরবে।
তুমি দেখাও এবার, মুখে পুরোটা মুখে দাও, পুরোটা মুখে দাও, পুরোটা মুখে দাও, ধরো এবার পুরো মুখে দাও, তুমি পুরো মটনটা মুখে দাও, পুরোটা, পুরো। আরো রাইস দাও বেশি করে। এটা আমি তোমার পুরো মুখে একবার দিয়ে দিলাম, এই নাও। এই হলো আমাদের একান্ত আপন। যদি কেমন লাগছে
দারুণ দারুণ, অপূর্ব খেতে।
যে হাবড়া থেকে এসে যে এত দূর কষ্ট করেছে, সার্থক তো।
হ্যাঁ, হাবড়া থেকে এসে সার্থক
এই পাশে দুই দাদা আছে, একই পরিবারের লোকজন। কেমন লাগছে বলো? মুখে দাও, হ্যাঁ তোমার বেশি করে মুখে দাও একটু।
ভালো লাগছে বিরিয়ানিটা, খুব ভালো হয়েছে। মটনটা ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
এই যে নানটা খাচ্ছে দাদা,
দারুণ দারুণ নানটা একবার খেয়েছি, দারুণ। একটা বাইট নিয়েছি, আবার আর একটা বাইট নিচ্ছি।
তাই আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের চাকদা একান্ত আপন আসুন, সেই ঝরে পড়া মাটন খেতে দু কেজি রান বিরিয়ানি সার্ভ করা হবে এখনই, দেখতে থাকুন। পুরো আমরা পুরো পরিবার নিয়ে আমরা বলেছি একান্ত আপনের সেই সুস্বাদু জনপ্রিয় বিরিয়ানি চাকদা একান্ত আপন, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। খাবার সবার কমপ্লিট। এবার বলবে তারা কি ফিশ ফ্রাই খেয়েছে, তো ফিশ ফ্রাইটা কিরকম লেগেছে বলো?
ফিশ ফ্রাইটা দারুণ ছিল, দারুণ ছিল, মানে অসাম, পুরো পিওর ভেটকি ছিল, পুরো পিওর ভেটকি ছিল।
না আমি সে আমি
যেরকম যেরকম
পুরো গঙ্গার ভেটকি, গঙ্গার ভেটকি একদম অরিজিনাল পিওর গঙ্গার ভেটকি।
সেটা আমি এখনই আমি এখনই ভেটকি মাছ দেখাতে পারি, ভেটকি মাছ আমাদের থাকে।
যেরকম বলে উনি সেরকমই দেয়। উনি যেরকম ভিডিওতে বলে ঠিক সেই রকমই খাবার দেওয়া হয়।
ফিশ ফ্রাইটা আপনার আপনার কিরম লাগলো?
আমার দুর্দান্ত। আমি আপনার ভিডিও সবসময় দেখি, এই এসে খেলাম, ইচ্ছা করলে পরে আবার আসবো।
তাই তাই তোমরা যে এত দূর থেকে কষ্ট করে এসছো, আসার পর কি মনে হলো একান্ত আপনে খাবার খেয়ে কি মনে হলো?
দারুণ।
ভীষণ ভালো।
তাহলে কি হয়েছে বলো?
ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
পুরোপুরি যে খেয়ে কতটা আনন্দ পেয়েছে তো বুঝতেই পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চলে আসুন ঝরে পড়া মটন খেতে আর গঙ্গার পিওর ভেটকি মাছ খেতে চলে আসুন একান্ত আপন চাকদা। বাই করো।
টাটা।